আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। কচুর মুখি দিয়ে ডিম রান্না করব। সেজন্য কড়াইয়ে তেল গরম দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি ডিমগুলো ভেজে নেব, আপনারা দেখতে থাকুন। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ডিমগুলো ভেজে নেব। আপনারা দেখতে থাকুন, আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে আমার ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি ডিমগুলো উঠিয়ে নিব। এখন আমি অন্য আরেকটি প্যান নেব, আপনারা দেখতে থাকুন। দেখুন আমি অন্য আরেকটি প্যান নিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিব, আপনারা দেখতে থাকুন। দেখুন আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ। এখন রসুনটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। দেখুন আমার রসুনটাও ভেজে নিয়েছি। এবারে আমি মশলা অ্যাড করব। দেখুন মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ, তেজপাতা সবগুলো একসাথে আমি দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটা যেন না পুড়ে যায় সেজন্য অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। দেখুন আমি মশলাটা ভালোভাবে কষাবো এখন। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি কচুর মুখিগুলো দিয়ে দিব, ডিমগুলো দিয়ে দিব, সবগুলো একসাথে আমি এখন কষিয়ে নিব। আপনারা দেখতে থাকুন। এইভাবে আমি 3 থেকে 4 মিনিট সবগুলো ভালোভাবে কষাবো, তারপরে ঝোলের পানিটা দিব। আপনারা দেখতে থাকুন। দেখুন আমার ডিম এবং কচুর মুখিটা কষে নেওয়া হয়ে গেছে। এবারে আমি ঝোলের পানি অ্যাড করে দিলাম। আরও অল্প একটু পরিমাণে পানি দেব আমি। দেখুন আমি আর অল্প একটু পরিমাণে পানি দিলাম।
বন্ধুরা, আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন আমার ভিডিওটি, তাহলে আপনারা এভাবে রান্নাটা করতে পারবেন। এখন আমি ঢাকা দিয়ে রান্না করব 5 মিনিট, আপনারা দেখতে থাকুন। দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটা মশলা অ্যাড করব। আমি বাসায় অনেক রকম মশলা মিশিয়ে এই বাসায় মশলাটা বানিয়ে রেখেছি, সেই মশলাটা অ্যাড করে দিলাম। বন্ধুরা, আপনাদের কাছে বলতে আমার মনে নেই, আমি কচুরমুখিটা এবং ডিমটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম অফ ক্যামেরায়, কারণ ক্যামেরা অন করে সিদ্ধ করলে ভিডিওটি আমার অনেক লং হয়ে যেত, সেজন্য আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছিলাম। আপনারাও আগেই কচুরমুখী এবং ডিম সিদ্ধ করে নেবেন, পরে রান্নাটা করবেন। এখন আমি মশলাটা দেওয়ার পরে 2 মিনিট মতো রান্না করব, দেখতে থাকুন। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে। ফিরে আসছি পরিবেশনের পরে। দেখুন আমি তরকারিটি নামিয়ে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখে বুঝতে পারছেন কি সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, তারপরে কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন, আমি খুব খুশি হব। আমার ভিডিওটি যদি সবার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। ওকে বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।